হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। gift pack school এর পক্ষ থেকে আমি নিজ কাশেম। ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে হয়তো আমাদের স্ক্রিনে একটা ভিডিও দেখতেছেন, যেটা হলো জনগণ দুশো বিশ লাভ রিয়াক্ট দেন, রবি এয়ারটেল সিমে দশ পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স আপডেট দিব। আর আমাদের এই ডিসকাউন্ট ব্যালেন্স আপডেটটা আমাদের এই গ্রুপে দেওয়া হবে। আসলে আমাদের ইউটিউব চ্যানেলে এখন খুব কম আপডেট দিচ্ছি, ছোটোখাটো কয়েকটা আপডেট দিচ্ছি, কিন্তু সব আপডেট কিন্তু ইউটিউব চ্যানেলে দিচ্ছি না। এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমরা আপডেটটা দিচ্ছি। এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা আমাদের কমেন্ট বক্স অথবা আমাদের ডেসক্রিপশনে পাবেন এবং বিস্তারিত ভিডিও আমাদের কিন্তু এই চ্যানেলেই দেওয়া থাকবে। এই চ্যানেলে একটু পর আমরা আপলোড করে দেবো দশ পার্সেন্ট ডিসকাউন্টে রবি এয়ারটেল balance, কীভাবে দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স দেবেন। তাই জনগণ আমাদের ডেসক্রিপশন থেকে অথবা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্স থেকে, এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে ষোলোশো ছেষট্টিটা ফলোয়ার আছে। এই চ্যানেলে একটু পরে আমরা ভিডিও দিয়ে দেবো। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুতর সাথে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হন। ইনশাল্লাহ এই চ্যানেলে কিছুক্ষণের মধ্যে ভিডিওটা আমরা আপলোড করে দেবো। আর জনগণ অনেকে আমাদের Tangail Bazar অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হতে চান, আমাদের Tangail Bazar one two three তিনটা গ্রুপে জয়েন হতে পারবেন। জয়েন হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিতে পারবেন। এই গ্রুপে কিন্তু রবি এয়ারটেল জিপি বাংলা লিঙ্ক সকল সিমের অফার ক্রয় এবং বিক্রয় করা যায়। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুতর সাথে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হন। পাশাপাশি আমাদের Tangail Bazar অফার সেল ডিসেল গ্রুপে যারা জয়েন হবে তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।